আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপু, কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
মিম আক্তার।
মিম আক্তার। আপু আপনার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
আপনার পরিবারে কে কে আছে আপু?
আমরা তিন বোন আছে, একটা ভাই আছে ছোট।
বাবা মা আছে?
হ্যাঁ আছে।
আহ, বাবা কি করে?
কুলির কাজ করে।
কুলির কাজ করে না?
হুম।
আর মা
মা কিছু করে না, বয়স্ক মানুষ তো।
অসুস্থ না?
হ্যাঁ, অসুস্থ।
শুনলাম যে আপনার মা অসুস্থ এবং আপনার বাবা কুলির কাজ করে যে অর্থ উপার্জন করে সেটা আপনার মায়ের ওষুধপাতি কিনতে ফুরে যায়। আগে কখনো বিয়ে করেছিলেন?
না।
বিয়ে করেন নাই, যৌতুকের জন্য আপনার বিয়ে হয় না, এই তো?
হ্যাঁ, যেতে।
এই জন্য আমার ক্যামেরার সামনে আসছেন একটা ভালো পাত্রের জন্য, তাই না?
হুম।
তো আপনার আপনার বয়স কত?
তেইশ বছর।
তেইশ বছর, মাশাআল্লাহ। তেইশ বছর, আঠারো বছর হলে মেয়েদের বিয়ে হয়। হুম, অত্যন্ত গরিব ফ্যামিলিতে বলে আপনার হয়তো বয়সটা মানে বিয়ের বয়সটা একটু পার হয়ে যাচ্ছে। তারপরে চিন্তা করেন না, যারা এখানে আসে কেউ নিরাশ হয়নি। আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
না, আমি ফোন ব্যবহার করি না।
পার্সোনাল ফোন নাম্বার নাই না?
হ্যাঁ।
তো আপনাদের আপনাদের এই ভিডিও আমরা পাবলিক করব। পাবলিক করার পর অবশ্যই অনেকেই হচ্ছে মানে আপনাকে চাইবে বা আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, এই জন্য তো ফোন নাম্বার দরকার। যেহেতু আপনার ফোন নাম্বার নাই, সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো ফোন নাম্বার নাই, যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই মেয়েটার সন্ধান পাওয়া পাবেন বা আমরা চেষ্টা করব। তো আপা, আপনার লাইফ পার্টনার হিসেবে যেহেতু আপনার বয়স তেইশ বছর, কেমন ছেলে চাচ্ছেন?
মানে যেমনই হোক আমার চলবে, মানে মনটা ভালো দরকার।
মনটা ভালো থাকতে হবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, টেনশন নাই। এখন মনে করেন যে অনেকেই তো প্রবাসে থাকে, হয়তো কর্মব্যস্ততার কারণে হয়তো নিজের পায়ে দাঁড়ানোর জন্য প্রবাসে গিয়েছে, কিন্তু তাদের বয়স বেশি হয়ে গেছে, পঁয়ত্রিশ বা চল্লিশ এমনটা হয়েছে। এখন আপনি তাতে আপনার কোনো সমস্যা নেই না?
তাতে আমার কোনো সমস্যা নাই। না।
আবার অনেকেই আছে বিয়ে শাদী করে রেখে প্রবাসে চলে গেছে, কিন্তু তার বউটা মানে অন্যর হাত ধরে চলে গেছে, কিন্তু বাচ্চা কাচ্চা রেখে গেছে। সেই ক্ষেত্রে আপনাকে বিয়ে করতে চায়, এখন আপনি কি ওই ব্যক্তিকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি করবো, সে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নেই।
তার বাচ্চা কাচ্চাকে কি নিজের সন্তানের মতো মানুষ করবেন,
হ্যাঁ, অবশ্যই আমি করব।
নাকি তার আগের বউয়ের মতো অন্য কোনো ভালো সুন্দর স্মার্ট ছেলে পেলে তাকে আবার রেখে ওই ব্যক্তির সাথে চলে যাবেন?
না, এটা আমি কখনোই করব না।
এটা কখনো করবেন না। কারণ দেখেন, আপনি একজন অসহায় মেয়ে, আপনার দায়িত্ব যদি সে নেয়, অত্যন্ত উদার এবং খুব একজন ভালো মানুষ, যে একজন অসহায় মেয়েকে বিয়ে করে একটা সুন্দর জীবন সে উপহার দিচ্ছে, এই মানুষটাকে ঠকালে আল্লাহ সহ্য করবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা বেশি মানে কথা বাড়াবো না, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।